হাই গাইজ, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকে জানালাম শুভ সকাল। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ব্লগটা কী নিয়ে আসবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করো, তবে বুঝতে পারবে আজকের ভিডিওটা কী নিয়ে। তো সকল বন্ধুরা, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নোটিফিকেশানটা অন রাখো যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। আর সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে, প্রত্যেক দিনের মতো। তো আজকে আমি বলেছিলাম যে আমাদের দীঘা যাওয়া হবে। তো আজকে সেই দিন আমরা দীঘা আজকে বেরাবো ঠিক রাত্রিরে। তো সেখানে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে, তোমরা কিন্তু অপেক্ষা করো। তো আজকে আমি সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে কিছু কাজ বাকি ছিল, তো সেগুলো আমি পরে করব। আর এখন আমি সকল বন্ধুদের সাথে পরিচয় করিয়ে মানে জানিয়ে দিলাম আর কি যে আমি দীঘা যাব। তো সবাই কিন্তু সেই দিনটার জন্য তোমরা অপেক্ষা করো, সেই সময়টার জন্য। তো কালকে আমরা ওখানে গিয়ে পৌঁছাচ্ছি। তো ফার্স্ট ওখানে গিয়ে তোমাদের সাথে আমি সব কিছু জিনিস শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর আমার ওই জায়গাটা খুব ভালো লাগে। তো বাকি কাজকর্ম আমি পরে করব। মোটামুটি এখন আমার কিছু কাজ আছে, তো সেই কাজগুলো আমি আস্তে আস্তে সমস্ত করব। তো সকালবেলা ফার্স্ট সকালে আমার প্রথম কাজ আছে যে সমস্ত বাসি কাজ সেরে তারপর আমার প্রথম কাজ আছে, এটা ভাদ্র মাস তোমরা সবাই জানো। তো ভাদ্র মাসে আমাদের একটা মানে ব্যাপার আছে যে আলমারি জামা কাপড় বের করে রোদে দেওয়া, তারপর বিছানাপত্র যেগুলো থাকে সারা বছরের মধ্যে ভাদ্র মাসটাই আমরা সমস্ত জিনিসপত্র রোদ্দুর খাওয়াই। রোদে বের করে সব কিছু ভালোভাবে রোদ্দুর খাইয়ে নিয়ে তারপর আবার আলমারি ভালোভাবে পরিষ্কার করে আলমারির মধ্যে জামা কাপড় আমরা আবার গুছিয়ে রাখি। এটা আমাদের প্রত্যেক বছর হয়, কিন্তু গত 2 বছর ধরে আমাদের এই জিনিসটা মানে হচ্ছিলো না কোনো কাজের চাপে। তো সেই জন্য এবছর ভাবলাম যে এই কাজগুলো করি, ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেওয়া। তো সেই কাজগুলো আমি করলাম। আর তারপর আমি রান্নাঘরে রান্না করতে যাব। আর রান্না করার পর আবার দুপুরে সমস্ত কাজকর্ম সেরে জামা কাপড় আবার রোদ্দুর থেকে নিয়ে গিয়ে ঘরের মধ্যে পাখায় চালিয়ে হাওয়া খাইয়ে তারপর আবার আলমারিতে গুছিয়ে রাখবো। আর তারপর আমি যাবার জন্য ব্যাগপত্র রেডি করব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করো, তবেই বুঝতে পারবে আজকে আমি কখন কি করলাম, কোথায় গেলাম, কি কি কাজ করলাম, ব্যাগ গোছালাম কখন, আর আমরা আজকে বেরিয়ে যাব। তো কালকে তোমাদের সঙ্গে দীঘায় গিয়ে দেখা হচ্ছে, তোমরা অপেক্ষা করো ভিডিওর জন্য, সব কিছু সেখানে শেয়ার করব। তো চলো এখন চলে যাই আমরা রান্নাঘরে। চলে এলাম দেখো সরাসরি রান্নাঘরে রান্নার জন্য। তো এখন টিফিনের জন্য কুমড়োর তরকারি বসিয়েছি আর এখানে ভাত বসিয়েছি। আর কুমড়োর তরকারি আমার ছেলেদের খুব প্রিয়, তো সেই জন্য আমি একটু কুমড়োর তরকারি করলাম তো সকালে টিফিনের জন্য। আর বাকি বেলা রান্না হবে, তো রান্না একসাথে আমি বসিয়ে দিলাম, টিফিনে তৈরি হবে আর রান্নাও হবে। তো চলো আজকে কী কী রান্না হয় দেখি। তো এখানে দেখো মাছ কেটে ধুয়ে রেখেছি, মাছের ঝোল হবে। আর এখানে দেখো ঢ্যাঁড়স, পেঁয়াজ, আলু কাটা আছে, ওটা একটা সবজি হবে। আর ঝিঙে, পেঁপে, আলু, কাঁচকলা দিয়ে মাছের ঝোল করা হবে। তো অনেকদিন মাছের ঝোল হয়নি, তো ভাবলাম মাছের ঝোল করব। তো সেই জন্য একটা কাতলা মাছ নিয়ে আসা হলো, সেই কাতলা মাছের ঝোল হবে। তো দেখো কুমড়োর তরকারি হয়ে এসেছে, ওইটা নামিয়ে দিয়ে আবার অন্য একটা সবজি আমি রেডি করব। তো দেখো ঢ্যাঁড়সের সবজি আমি রেডি করে নিয়েছি, এবার ওটা একটু সেদ্ধ হবে, হ্যাঁ এই মাত্র দিলাম তো, তো এটা একটু সেদ্ধ হবে ঢেকে দিয়ে। আর দেখো বাইরের আজকে আবহাওয়াটা দেখো, প্রচুর পরিমাণে রোদ্দুর উঠেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার মাছের ঝোলটাও হয়ে গেল, ঢ্যাঁড়সের সবজিটাও হয়ে গেল, আর নারকেল ভাজা। তো আজকে এই কটা সবজি হয়েছে, এই দেখো। তো নারকেল ভাজাটা আমার খুব পছন্দের জিনিস, তো সেই জন্য কটা নারকেল ছিল, তো সেই নারকেলগুলো আমি ভাজা করে ফেললাম। আর মাছের ঝোলটা ভাবলাম যে অনেক দিন হয়নি, তো সেই কারণে মাছের ঝোলটাও করে নিলাম। আর এখানে দেখো ঢ্যাঁড়সের সবজি দেখতেই পাচ্ছ মোটামুটি হয়ে এসেছে সবজিটা, আর একটু জলটা মরবে। তো এরপর চলে যাব ছাদে জামা কাপড় মেলতে। তো বললাম ভাদ্র মাসে রোদ্দুরে আমাদের সমস্ত কিছু জিনিস দেওয়া হয় একবার করে, তো সমস্ত কিছু জিনিস আলমারির থেকে বের করে আমরা রোদে দিয়েছি, রোদে মেলে ধরেছি। এখন রোদে একটু রোদ্দুর খাবে আর শুকনো হবে, তারপরে আমরা জিনিসগুলো তুলবো। তো ব্যাগটাও তার সঙ্গে রোদে দিয়েছি, কারণ ব্যাগটা তো যাবে আমাদের সাথে, আমরা তো আজকে বেড়াতে যাচ্ছি, তো সেই কারণে ব্যাগটাও আমাদের সাথে যাবে। তো দেখো আস্তে আস্তে সমস্ত দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এই যে জিনিসটা দেখলে এটা হচ্ছে মাফলার। তো এই জিনিসগুলো আমার হাতের তৈরি, ছেলেদের জন্য আমি করে দিয়েছি। আর আমার খুব মানে উল দিয়ে পোশাক তৈরি করার খুব শখ, তো সেই জন্য আমি এগুলো নিজে হাতে বানিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না, তোমরা কমেন্ট করে জানিও। আর চলো এইদিকে কত কী মিলেছি সেগুলো দেখিয়ে দিই তোমাদের। তো এখানে দেখো এই সোয়েটারটা দেখতে পাচ্ছ, এটাও আমার হাতের তৈরি। তো দেখো তোমরা কেমন হয়েছে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও, এগুলো আমি হাতে তৈরি করেছি।
তো তৈরি করতে মোটামুটি অনেকটাই সময় লেগেছিলো। তো যাই হোক, আমি ওটা রেডি করে ফেলেছি। আর এখানে দেখো এই একটা হচ্ছে শেরওয়ানি রোদে দেওয়া রয়েছে। এটাও আমার খুব শখের জিনিস, এটা আমি কিনে দিয়েছিলাম। তো এটা কিনে দিয়েছিলাম পরার জন্য, তো কয়েকবার পরেছিল, বাকি আর পরে না। এটা ছেলেদের হয়ে যাবে, অসুবিধা নেই, আমার বড় ছেলের গায়ে একদম পারফেক্ট। তো সমস্ত জিনিসগুলো আমি রোদ্দুরে দিয়েছি, আর রোদ্দুরে দেওয়ার পর ভালোভাবে রোদে গরম হয়ে গেলে তারপর আমি এইগুলো তুলে রাখবো। তো অনেক দিন তো জিনিসগুলো বের করা হয়নি আলমারি থেকে, আর বেশিরভাগ জিনিস তো কোথাও তো সেইভাবে যাওয়া হয় না, তো সেই জন্য জিনিসগুলো আমার ব্যবহার করা হয় না। তো কোনো অনুষ্ঠান বাড়ি হলে তখনই জিনিসগুলো বের হয়, আমরা তখনই ব্যবহার করি জিনিসগুলো। তো এরপর চলে যাব আমি ছাদ দিকে, নিচে কয়টা গাছ আছে সেই গাছে জল দেওয়ার জন্য। আজকে অতিরিক্ত রোদ আর গরমের জন্য গাছগুলো একটু ঝিমিয়ে গেছিলো, তো সেই জন্য আমি চলে আসলাম জলের বালতি নিয়ে। গাছগুলো এখন জল দেব প্রত্যেকটা গাছে। আর এখানে অনেকগুলো গাছ আমার ছিল, তো কিছু কেমন গাছ এখানে বর্ষার কারণে মারা গেছে, তো তার জন্য মানে খুবই আফসোস হয়। তো নিজে হাতে যখন জিনিস তৈরি হয়, সেই জিনিস যখন নষ্ট হয়ে যায়, জিনিসগুলোর জন্য প্রচণ্ড পরিমাণে আমাদের আফসোস হয়। তো যাই হোক, কিছু কেমন আছে তো ওদেরকেই দেখাশোনা করি। আর এটুকু হচ্ছে জানো তো ফ্রেন্ডস, আমাদের কোনো দিন লঙ্কা আমরা বাড়ি থেকে মানে বাজার থেকে কিনি না, বাড়ির থেকেই আমাদের হয়ে যায়। কারণ এই যে গাছের লঙ্কা দেখতে পাচ্ছি, এই লঙ্কা গাছ আমার অনেকগুলো, প্রায় 15-16টা লঙ্কা গাছ বসানো আছে। তো এখান থেকে সমস্ত লঙ্কাগুলো আমি পেয়ে যাই। বাজারের লঙ্কা আমার মানে খেতে ভালো লাগে না। তো এই লঙ্কাগুলো তীক্ষ্ণ ঝাল আর খুব মানে স্বাদ, খুব সুন্দর সেন্ট একটা। তো এই জন্য এই লঙ্কাগুলো সকলেরই পছন্দ, সবাই এখান থেকে মোটামুটি লঙ্কাগুলো নিয়ে যায়। তো দেখো আমি গাছে জল দিয়ে এখানে শেষ করে নিলাম। নিয়ে এই যে পাকা লঙ্কাগুলো এখন দেখতে পাচ্ছ না, গাছে অনেক পেকে আছে, তো এইগুলো আমি বীজ করার জন্য রেখেছি। ওই লঙ্কাগুলো আমি এখন তুলবো। লঙ্কাগুলো তুলে ওকে রোদ্দুরে শুকনো করে তারপরে দানা তৈরি করব, যে পরের বছর এই লঙ্কাগুলো যাতে চারা করলে আবার হয়। তো দেখো অনেক লঙ্কা পেকে আছে, দেখতে পাচ্ছ। লঙ্কাগুলো হতে পারে ছোট ছোট, কিন্তু তীক্ষ্ণ ঝাল, এত ঝাল আর এত সুন্দর স্বাদ, সেন্ট, এটা মানে বলে বোঝানো যাবে না। তো লঙ্কাগুলো আমার গাছগুলো হয়ে গেল মোটামুটি 2 বছর থেকে 2.5 বছর গাছগুলো আমার হয়ে গেছে। তো এখন চলো আস্তে আস্তে লঙ্কাগুলো তুলে নিই। আর এটা তো একটু আমার বাড়ির মানে পেছনের দিকে, তো এখানে এত মশা, এখানে ঠিক মশার কারণে দাঁড়ানো যাচ্ছে না। তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি লঙ্কাগুলো তোলার জন্য। লঙ্কাগুলো তুলে বাইরে বেরিয়ে যাব। ওই পাশে এখনও অনেকগুলো গাছ আছে, সেই গাছগুলো আমাকে জল দিতে হবে, কারণ আজকে রোদ্দুরটাও প্রচুর পরিমাণে উঠেছে আর গরম, তো সেই জন্য গাছেদেরও তো জলের প্রয়োজন, ওদেরও তো খাদ্যের প্রয়োজন। তো বর্ষা হচ্ছিলো বলে অনেক দিন আমি খাদ্য দিইনি, এখন শুধু জলটাই দিই। খাদ্য বলতে আমি ওদের দিই সবসময় খোল পচার জল। খোল পচার জল দিলে খুব সুন্দর মানে গাছটাও থাকে আর লঙ্কাগুলো খুব সুন্দর ঝাল হয়। তো সমস্ত লঙ্কাগুলো যা আছে এইগুলো আমি এখন তুলে নেব। তুলে নিয়ে তারপর বাইরের দিকে যাব। এপাশে ওপাশে তুমি দেখেছো যে আমার বাড়ি ঢোকার দুই পাশে, ঢালাই রাস্তার দুই পাশে গাছ লাগানো আছে, টবের মধ্যে করেই গাছ লাগানো আছে। আমি বেশিরভাগ সমস্ত গাছ টবেই লাগিয়েছি, মাটিতে আমি গাছ খুব কম লাগিয়েছি। এই যে দেখো দুই পাশে কেমন গাছ রয়েছে, দেখো এই সমস্ত গাছগুলো আমাকে জল দিতে হবে। তো বুঝতেই পারছো কতটা টাইম লাগবে। আর ওদিকে আমি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়ে এসেছি। রান্না বসানোর হয়ে গেছে, মানে রান্না বসিয়েছিলাম, রান্নাটা হয়ে গেছে। তারপর তো আমি চলে আসলাম এখানে গাছে জল দিতে। আর একটা রান্না বাকি ছিল যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো একটা শাক ভাজার ছিল। তো চলো দেখো তোমরা, আমি এতগুলো গাছের মধ্যে এখন জল দেব। তো সবথেকে ভালো লাগে দেখো এই গাছের কালারটা, একসাথে গাছের পাতাগুলো কেমন সোজা হয়ে আছে আর কালারটাও খুব সুন্দর, পুরো সবুজ হয়ে আছে। এটা আমার ঠাকুর মন্দিরের সামনেই আছে গাছটা। তো চলো এরপর চলে যাব ভিডিও শ্যুটে। বিকালে চলে আসলাম, বিকাল তো নয়, একদম পুরো 2:30 থেকে 3টের মধ্যে আমি চলে আসলাম ভিডিও শ্যুটে। তো এখানে ভিডিও শ্যুটের পর আবার লাইভ ভিডিও করতে হয়, তো সেই জন্য আমি খুব সকাল সকাল ভিডিও শ্যুটে আসি। তোমরা রোদ্দুর দেখেই বুঝতে পারছো এখন মোটামুটি কয়টা বাজবে। তো চলো আস্তে আস্তে পরপর ভিডিওগুলো তোমরা দেখে নাও। ভিডিওগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো দেখো আস্তে আস্তে আমি কতগুলো ভিডিও শ্যুট করলাম, সমস্ত ভিডিও শ্যুট আমার আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু এগুলো আমি এখন রেডি করছি, জানি না কেমন হবে। তো আপলোড দিয়ে দিলে তোমরা দেখে নিও। আর এখন বাইরে কড়া রোদ্দুর, কড়া রোদ্দুরের মধ্যেও আমাকে এখানে আসতে হচ্ছে ভিডিও শ্যুটের জন্য। আর প্রত্যেক দিন আমাকে এরকমই করতে হয়। এরপর আমি 4:30 থেকে লাইভে আসি, তো সেটা সবাই জানো যে আমি 4:30 থেকে লাইভে আসি। তো আজকে লাইভটা চেষ্টা করব লাইভটা করার, কিন্তু যতটা সম্ভব লাইভে আমি হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ তোমরা জানো সব কিছু তোমাদের বলে দিয়েছি, দ্বিতীয়বার করে আর বলার কিছু নেই, সমস্ত কিছু বিষয় তোমরা জানো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো আস্তে আস্তে, কীভাবে ভিডিও আমি শ্যুট করছি। এখানে একা একা ক্যামেরা একাই করতে হচ্ছে, একাই ভিডিও শ্যুট করতে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আমার তো ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমাকে একা একাই ভিডিওগুলো বানাতে হয়। আর ভিডিওগুলো আমি আপলোড দিই যখন, অনেক বন্ধুদের অনেক ভালোবাসা পাই, আর সেই কারণে আমি একা হলেও আমাকে ভিডিও বানাতে খুব ভালো লাগে।
তো আজকে আমি অনেকগুলো ভিডিও রেডি করেছি, আস্তে আস্তে অনেকগুলো ভিডিও রেডি করেছি, কিন্তু এত গরমের জন্য আর এত রোদ্দুরের জন্য দুটো তিনটে ভিডিও বানিয়েই মানে হাঁপিয়ে যেতে হয়। তো এবার চলে যাব চলো ঘরে। তো ভিডিও শ্যুট শেষ আর সন্ধ্যা হতে চললো। তো এবার চলে আসলাম মানে ঘরে। এখন মোটামুটি বাজে 5টা। তো আমি এখন থেকে জামা কাপড়গুলো আলমারিতে গুছিয়ে রেডি করব। আর দেখো বেড়াতে যাওয়ার জন্য ব্যাগটা যে আছে ব্যাগটাও আমাকে রেডি করতে হবে। তো জামা কাপড় কত তোমরা বুঝতেই পারছো, এই জামা কাপড় সমস্ত আমাকে একাকে আলমারিতে গোছাতে হবে। তো জানি না কত তাড়াতাড়ি জামা কাপড় গোছাতে পারবো, তারপর আবার ফেসবুকে লাইভে আসবো। তো ফ্রেন্ডস দেখো মেয়েদের কত কাজ একাকে করতে হয়, দেখো সমস্ত কাজগুলো নিজের হাতে একাকে করতে হয়। তো সকাল থেকে সেই সন্ধ্যা রাত্রি পর্যন্ত সমস্ত কাজ একাকে করতে হয়। তারপর আবার রাতে খাবার বানানো আছে, ছেলেদের পড়ানো আছে। তো মেয়েরা কত কিছু সামলে আবার সমস্ত কাজকর্ম করে। তো এইভাবে চলতে থাকে মেয়েদের জীবন। তো যাই হোক বন্ধুরা, এবার চলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো আর সবসময় সবাইকে সাপোর্ট করে চলো। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগ নিয়ে, আর সেটা আমরা যে জায়গায় যাচ্ছি সেইখানের ব্লগ তোমাদের আমি শেয়ার করব, তো তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি তোমাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সকলে ভালো থাকবে, টাটা।